বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আমাদের যারা আহার যোগান, সেই কৃষক বন্ধুরা ফসলের ন্যায্য দাম পান না। যারা রাজনীতিকে ব্যবসা করেন তারা এবং কিছু মধ্যস্বত্বভোগী তাদের যে পরিশ্রমের দাম দেন না, তাদের সমস্ত পরিশ্রম, তাদের শ্রম জল সব বিফলে যায় যখন তারা উৎপাদিত ফসলের ন্যায্য দাম পান না। তাকে আমরা বলি ডিস্ট্রেস সেল, পরিভাষা বাংলায় অভাবী বিক্রয়। এর উপরে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। সারা গায়ে পোড়া রোদ, মাখি কাহাতক, শ্রম জলে মাখামাখি আপাদ মস্তক। পোড়া রোদে পরিণত গাত্র কৃষ্ণময়, প্রাইমেট প্রতিনিধি ভাব নেই ক্ষয়। দুদণ্ড নিঃশ্বাস ফেলি গাছের ছায়ায়, খড়ের গন্ধ লেগে সারা গায়ে। ধান কাটা ধান ঝাড়া সাঙ্গ হয়ে গেলে সে ধান বিকিয়ে যায় ডিস্ট্রেস সেলে। নাম মাত্র দামে বেচা সব নোনা ঘাম, আমি কি মানুষ নাকি? আরে রাম রাম। চাষা মূল্যহীন, কেউ রাখে না খবর, ভোট এলে খোঁজ নিতে মেলে অবসর। বিনা পুঁজি বেসাতির নাম রাজনীতি, তার কারবারিগণ দিবস ও রাতি। অমৃত বচন আর অভয়ম মন্ত্র বিতরণ করে চলে সুশাসন যন্ত্র। তাদের হাতের মুদ্রা ভণ্ড বরাভয়, আমি আছি তোদিগের কি তরাস হয়? নাকি হয়েছে কখনো আমার পতাকা নিবি হাতে কাঁধে, চালু সভ্যতার চাকা গড় গড় করে চলবে, তোরাও তো পাবি বাঁচার আশ্বাস আর ছিটে ফোটা দাবি। মিটে যাবে অর্ধনগ্ন যদি থেকে যাস, ক্ষতি নেই ফুলবাবু কবে করে চাষ। গড় করি পায় তুমি নেতা অভিনেতা, চাষাভুষো ভোট দেবে আদিম জনতা। তার একজন আমি, মরণে কি ভয়, জীবনই তো পুরোপুরি অভাবী বিক্রয়। নমস্কার।
জোরে জোরে, হাতটা আসতে হবে না, জোরে। ধন্যবাদ।